যদি দেখো একজন মানুষ তোমাকে ঠিক কেয়ার করছে না বা খুব ভালো ব্যবহার করছে না, তার মানে এই না যে সে খুব রুড বা অসভ্য। এমনও হতে পারে সে তার জীবনে হয়তো অনেক বেশি লড়াই করছে। কাউকে যদি খুব কিপটে মনে হয়, তবে হতে পারে সে জীবনে অনেক অনেক অর্থ কষ্ট সহ্য করেছে। কাউকে হয়তো দেখো সে সবসময় খুব খুশি, হতেও পারে ভেতর থেকে সে একদম একদম দুমড়ে মুচড়ে আছে। আমরা অনেক সময় চোখের দেখায় মানুষের অবস্থা, অবস্থান বিচার করি, কিন্তু সত্যি এটাই, প্রায়ই চোখের দেখার চাইতে একটু বুঝতে চেষ্টা করলে ভেতরটা বোঝা যায়।